Hi everyone, welcome back to my channel. চলো আজকে সকাল সকাল উঠে পড়েছি, স্টেশনে এসে গেছি। আমরা যাব পাহাড়ে ঘুরতে। তো কোথায় যাব ঘুরতে, কাদের সাথে যাব, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আমরা এখন এখান থেকে যাচ্ছি খাগড়া স্টেশনের দিকে। তো এখন বেশ ঠান্ডা, সকালে স্নিগ্ধ পরিবেশ। আর এক এই দেখো ভাগীরথী যে ব্রিজটা আছে, সেই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে সবাই মিলে আমরা যাচ্ছি। মানে যাওয়ার সময়টা যে যার মতো যাচ্ছি স্টেশনে, তবে স্টেশন থেকে তখন সবাই একসঙ্গে হয়ে যাব। তো সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মানে আনন্দটাই আলাদা। দেখো এখানে তিনটে ফ্যামিলি আমরা যাচ্ছি, আমরা দশজন আছি মোট। খুব মজা, মানে আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে। সবার মধ্যে একটা মানে যাওয়ার সময় একটা ফুল এনার্জি থাকে, তো একদম দারুণ লাগে আর কি। তো সবাই ফুল এনার্জি নিয়ে একদম নিজের প্ল্যান মাফিক সব চলছে। তো দেখো এবারে ট্রেন এসে যাবে, আমরা তাড়াহুড়া করছি, এবার মানে ট্রেনে আসবো, উঠবো আর কি। তো একটা এখানে একটা পুরো মানে ফটো তুলে নিলাম সবাই মিলে একসঙ্গে যাচ্ছি সেটার জন্য। মানে চলে ঘুরে আসার পরও দেখবে এগুলো থেকেই যায়। তো দেখো ট্রেনেও এসে ট্রেন এসে গেছে, আমরা উঠেও গেছি। এবারে এখন প্ল্যান চলছে যে কে কী কীভাবে টিফিন হবে, আবার জন ইয়ে তোমার বন্দে ভারতের টিকিট কত কী আছে, কার কোথায়, এসব সমস্ত সব আলোচনা হচ্ছে। যে যার ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করছে। তো সবাই মিলে বেশ আনন্দ করে গল্প করে যাচ্ছি। একটা সবাই মিলে গেলে না বেশ ভাল লাগে, বোরিং ব্যাপারটাই থাকে না। আর যাওয়ার সময় একটা আলাদা এনার্জি থাকে, তো সবার বেশ মানে আনন্দে থাকে সবাই, সুস্থ মতো সবাই ঠিকঠাক আছি আমরা যাচ্ছি। আসার সময় একটুখানি ঝিমিয়ে যাই সবাই, প্রচুর ঘোরাঘুরি হয়, কিন্তু যাওয়ার সময় একদম ফুল এনার্জি নিয়ে চলছি। তো সবাই প্ল্যান হলো যে সকালে হালকা খাবার টিফিন খাওয়া হবে, তো ট্রেনে মুড়ি উঠবে, ঝালমুড়ি সবাই খাবো, সেটাই প্ল্যান হয়েছে। তো এবার দেখো সেই প্ল্যান অনুযায়ী কাজও শুরু হয়ে গেছে, ঝালমুড়ি সবাই খাওয়া শুরু হয়েছে। আর মালদার থেকে সরি খাগড়াঘাট থেকে মালদা তো খুব বেশি দূর না, ওই ঝালমুড়ি খেতে খেতেই চা খেতে খেতেই চলে আসবো। একটা সময় ছিল যখন সপ্তাহে প্রতি সপ্তাহেই আমরা এই খাগড়াঘাট থেকে মালদা যেতাম। আমার হাজব্যান্ড তখন ওখানে চাকরি করতো, ওখানে পোস্টিং ছিল। তো সেই কারণে না সেটাই শেয়ার করছি, কি জল ঝড় বৃষ্টি রোদ যাই হোক না কেন সব কিছু হলেও ঠিক টাইমে আমরা যেতাম। একটা দারুণ এনার্জি, প্রচুর মানে এ করতাম, মজা লাগতো, সেটা একটা ভালো লাগতো। আর আজকে যাওয়াটা আবার অন্যরকম যাওয়া, আজকে যাচ্ছি ঘুরতে, সেজন্য আর একটা সবাই সঙ্গে আছে, বেশ ভালোই লাগছে। তো দেখো ট্রেন তো চলেছে, এবার ফারাক্কা ব্রিজের উপর দিয়ে, ব্যারেজ যেটা আছে ফারাক্কা, তার উপর দিয়ে এখন যাচ্ছে। তো এই সময় সেই জল দেখতাম, সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে। অনেকদিন পর আবার যাচ্ছি তো, পুরোনো স্মৃতি ভীষণ ভালো লাগে মনে পড়লে। তো সেই সবাই আমরা দেখতে দেখতে গল্প করতে করতে যাচ্ছি।
আমরা মালদা স্টেশনে এসে পৌঁছে গেছি, ট্রেন থেকে নেমে গেছি। এবার একটুখানি সবাই মিলে একটুখানি ফটোশ্যুট হচ্ছে, কারণ কি এই স্মৃতিগুলো থেকে যাবে। অনেকদিন পর কিছু কিছু জিনিস আমরা ভুলে যাব, কিন্তু যখন এই ছবিগুলো দেখব তখন ভীষণ ভালো লাগবে। মাঝে মাঝে তো ছবিগুলো আমরা এখন ফেসবুকে পোস্ট করি, বছর প্রত্যেক বছর সেইগুলো ফিরে আসে, তখন ভীষণ ভালো লাগে দেখলে, সেই জিনিসগুলো মনে পড়ে। বা কোনো কোনো সময় এমনি দেখতে ইচ্ছা করে দেখি ছবিগুলো, তখন সেই পুরোনো দিনগুলো সবাই একসাথে মনে পড়ে। দেখো এবার আমাদের চলে এসছে বন্দে ভারত। এবারে বন্দে ভারতে আমরা এর আগের বার উঠেছিলাম, কিন্তু আমার বোন বা আরেকজন দাদা আছেন যাদের সাথে যাচ্ছি, ওরা এবার ফার্স্ট টাইম উঠবে, ওদের একটা আলাদা রকম মানে ভালো লাগা কাজ করছে। তো দেখো বন্দে ভারতে আমরা উঠেও গেছি। এবার যে যার সিট মতো জায়গা মতো মানে বসছি আমরা। এখন টিকিট চেক হচ্ছে, টিটি এসে গেছেন। তো যাই হোক সবাই বসেও গেছে। সকালে ওরা যেটা চা আর ইয়ে দিয়েছিল, স্ন্যাক্স যেটা দিয়েছিল সেটা দিয়ে গেল, তো সেটাও আমরা একটু খাচ্ছি আর কি। এখন আমাদের চা খাওয়া কমপ্লিট। এবার চা খাওয়ার পর আবার সবাই নিজে নিজের গল্পে মেতে গেছি, সবাই সবার চেয়ারে যাচ্ছি, কাছে যাচ্ছি আর গল্প করছি, এরকমভাবে যেতে যেতে মানে যাচ্ছি। আর আমার আমরা যে সবাই যাচ্ছি তার মধ্যে এই যে এক আমার খুড়তুতো বোনের হাজবেন্ড, আর এখানে আছে দাদা আর বৌদি আর তার মেয়ে, আর এখানে আমরা তিনজন, আমি আমার হাজবেন্ড আর আমার ছেলে। আর একদম পিছনের দিকে ওদের সিটটা ওই দিকে পড়েছে, এই যে আমার খুড়তুতো বোন আর ওর বড় ছেলে। আর ওখানে তো ওনার হাজব্যান্ড, খুড়তুতো বোনের হাজব্যান্ডকে দেখালাম, এই যে এই যে ওই দাদা, খুড়তুতো বোনের যে হাজব্যান্ড উনি, আর ওর ছোটো ছেলে যে রিতম, রিতম খুব ভালো ছবি তোলে এবং ছবি তুলতে ভালোবাসে, তো ওকে দায়িত্ব দিয়েছি এবার তুই ছবি তুলবি আমাদের। তো যাই হোক গল্প গুজব করতে করতে আবার লাঞ্চের সময় চলে আসলো। এখন লাঞ্চে দিয়েছে, যারা ভেজ নিয়েছি আমাদের মধ্যে তাদের ভেজ, যাদের নন ভেজ আছে তাদের নন ভেজ। তো তোমরা তো জানোই যারা বন্দে ভারতে গিয়েছো যে ওরা কেমন খাবার দেয়, সেরকমই চিকেন বা পনির যে যেটা নিয়েছো, ডাল আছে, একটা ভাজা আছে, আর আর চাটনি বলতে আচারের একটা প্যাকেট দেয় ওরা, টক দই আছে একটা, এসব লবণ আছে, সব কিছু আছে। তারপরে হাত পরিষ্কার করার জন্য স্যানিটাইজারও দেয় ওরা একটা, সমস্ত দিয়েছে। তা জল পেপার তো আগেই দিয়ে দেয়, প্রথমেই দিয়ে দেয় ওরা। তা যাই হোক সবাই খাচ্ছি, খাবারটা মোটামুটি ভালোই ছিল, পরোটা ছিল দুটো করে সাথে, তো মোটামুটি খারাপ ছিল না খাবারটা। পরে খাবার এই খাবারটা কমপ্লিট করার পর ওরা আবার একটা আইসক্রিম দেয়, তো সেটা পরে দেবে, সেটা এই বাসনগুলো নিয়ে মানে এঁঠোগুলো নিয়ে যাওয়ার পর পরিষ্কার করে দিয়ে তারপরে দেয়। এই যে একটা ভাজা আছে, আর ওই ডাল, চিকেন, পরোটা আর একটা আচার, এই যে এরকম থাকে ব্যাপারটা।
তো খারাপ ছিল না, মোটামুটি খাওয়ার মতোই ছিল, ভালোই ছিল। ট্রেনের বাইরের দিকে তাকাতেই দেখছি বেশ দূরে কিছু চা বাগান দেখা যাচ্ছে, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দৃশ্য দেখা যাচ্ছে, একদম সবুজে সবুজ, ভীষণ ভালো লাগছে। আমরা চলেই এসেছি প্রায়। এই যে দূর থেকে কিছু কিছু ফ্যাক্টরি দেখা যাচ্ছে কোথাও। তো আমরা এবার চলেই এসেছি, এবার নামবো, প্রস্তুতি নিয়েও নিয়েছি। এই দেখো এবারে আমরা নেমেও গেছি এখানে, এটা এনজিপিতে আমরা নেমেছি। দেখো নিউ জলপাইগুড়ি, এখানে নেমে এখান থেকে আমাদের আবার গাড়ি বুক করা আছে, সেটাতে আমরা যাব শিলারিগাঁওয়ের পথে। তো দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি শিলারিগাঁওয়ের পথে। যেতে যেতে কিছু সাইট সিন আছে, সেগুলো আমরা দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু ভালো লাগা থাকে যেখানে কোনো ভাষা থাকে না, তাই এখানকার ভালো লাগাটুকু শুধু তোমাদের সঙ্গে ভালো লাগাটুকুই শেয়ার করলাম, এখানে আমার কোনো ভাষাই নেই।
এখানে সেই মন্দিরটায় গেছিলাম।
বাইরের লোকেরা যখন জানতে পারবে না আর আসবে না।
এই অল্প একটু মুখটা ঘুরা।
এদিকে দারুণ সিনারি, ঋষভ রিতম দে ফোনটা।
ধরা হয়েছে ভিডিওটা, দেখো ধরা হয়েছে। হ্যাঁ এটা টার্নিং গুলো কি সুন্দর উঠছে বল।
এই রকম অন্ধকার রাস্তা, গাঁয়ের যে রাস্তাগুলো হয় সেগুলো অতিক্রম করে
আমরা এখন কালিম্পংয়ের শিলারি গাঁয়ে আছি। এখানে আমরা হোমস্টেতে আছি, আমাদের ভীষণ ভালো লাগছে। তো চলো তোমাদের সঙ্গে আমি হোমস্টেটা শেয়ার করি। এখানটায় আছি এখন আমরা তিনটে ফ্যামিলি এসেছি।
আমরা তিনটে এই তিনটে রুমে আছি।
তো আমাদের তিনটে রুম নেওয়া হয়েছে, এই তিনটে রুমে আছি।
রুমগুলো একটু দেখিয়ে দে।
টিম রুমগুলো দেখাতে পাবো একটু, মানে বাইরে থেকে দেখা, ভেতরটা পরে দেখিয়ে দে, কিচ্ছু হবে না, দেখিয়ে দে, সব এখন এলোমেলো হয়ে আছে।
না ভেতরটা একটু খুলে একটু দেখিয়ে দে
দেখো আমরা তিনটে ফ্যামিলি মিলে এসেছি। এটা একটা রুম, আর আর এক মানে একটা ফ্যামিলি থাকার জন্যে, আর একটা ফ্যামিলি থাকার জন্যে এইখানে আর একটা রুম আছে। রুমগুলো ভালোই, বেশ বড় বড়, ডবল বেড দেওয়া আছে, পায়খানা বাথরুমও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই, ভালোই আছে। আর আর একটা রুম আছে, এই রুমটা একটু বড়, কারণ এদের মানে ম্যান বেশি, সেই জন্যে মানুষ বেশি এখানে। এই রুমটা এখানে আমার, এটা আমার বোনের মানে ভগ্নিপতি আর তার বড় ছেলে, মানে বোনের হাজব্যান্ড আর কি। তো সবাই আমরা তিনটে রুম নিয়েছি, তিনটে ফ্যামিলি এসেছি সেই জন্যে।
আর আমাদের এই ক্যাপ্টেনকে দেখা, আমাদের আমার জামাইবাবু অনুপম দা, এটা আমাদের ক্যাপ্টেন, হ্যাঁ আমাদের টিমের।
এইদিকে না, এইদিকে
আর এই হচ্ছে অর্ক দাদা, ডল ডল ওইদিকে একবার সবাই দেখিয়ে দাও।
রিতম, যাতে মাথায় না লাগে।
এই যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান খুব ভালো ছবি তুলছে আমাদের।
ক্যামেরাম্যান খুব ভালো লোক,
ক্যামেরাম্যান বলছে কই বলে দে একটু, ক্যামেরাম্যান কেমন লোক
খুব ভালো ভদ্রলোক,
ক্যামেরাম্যান খুব ভালো লোক
রে? দাঁড়াও,
খুব ভালো ভদ্রলোক।
এবং ভবিষ্যতে খুব ভালো একজন ব্যক্তি হবে এবং ভালো করে সংসার করতে পারবে।
মন মানসিকতা খুব ভালো না ক্যামেরাম্যানের।
হ্যাঁ,
এই হচ্ছে আমার দিদি।
এক্সপোজড।
তুমি একটা চিট খুলে নাও।
এটা আমাদের ড্রাইভার দাদা, নামটা দাদার নামটা কি যেন?
হ্যালো। প্রদীপ প্রদীপ
প্রদীপ ব্রাহ্মণ কি প্রদীপ
শর্মা।
শর্মা আচার্য।
শর্মা, শর্মাজি আমাদের। এটা আমাদের ক্যাপ্টেন অনুপম দা। নাও এবার কি আমাকে দেখাও।
এবার অফ করে দাও।
আমার হয়ে আমার বোনই তোমাদের সাথে কথা বললো। ও ভীষণ ভালোবাসে কথা বলতে, তাই ওই কিছুটা কথা তোমাদের সাথে বলল।
আমাদের তো বেশ ভালো লাগছে, ভুলেই গেছি যে ঠান্ডা, কিন্তু ঠান্ডা আমরা বোধ করছি না মনে হচ্ছে, এত ঠান্ডা।
আর এখানে প্রচন্ড ঠান্ডা, তোকে যেটা বললাম করেছিলি? লিখতে বললাম না? কেন রে চশমা পরেছিস সুন্দর।
আমরা এবারে ডিনার কমপ্লিট করে এবারে ঘুমোতে যাব, কারণ কালকে আবার সকাল সকাল উঠে কদমচেনের উদ্দেশ্যে যাওয়া আছে। তো চলো আজকের মতো গুড নাইট, আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।